Learning with Subrata YouTube channel পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সালের paribesh ও বিজ্ঞানের 3 নম্বর স্কুলটা। তো 3 নম্বর স্কুলটা কী বলে দেখো, বীরভূম জেলা হাই স্কুল, বীরভূমে একটা স্কুল। তো প্রথম প্রশ্ন কী বলছে দেখো, একে দেখ একেটা, আত্রি নদীর কাছে শহর কি? আত্রি নদীর কাছে শহরের নাম কি বলবে, এটা মনে রাখবে। উত্তরটা হবে বালুরঘাট। কি হবে উত্তরটা? না বালুরঘাট। প্রত্যেকে তোমরা দেখতে পাচ্ছ। পরের প্রশ্ন, বোটানিক্যাল গার্ডেন আছে ড্যাশ। বোটানিক্যাল গার্ডেন কোথায় আছে বলতো? বোটানিক্যাল গার্ডেন না হাওড়া জেলায়। কোথায় আছে? হাওড়ায়, হাওড়ায়। পরের প্রশ্ন, পাট চাষ ড্যাশ সময় করা হয়। কোন কোন সময় পাট চাষ করা হয় বলতো? না বর্ষার সময়। এখানে অ্যান্সারটা হবে কি, বর্ষার সময় পাট চাষটা করা হয়, বর্ষার সময় পাট চাষ করা হয়। পরের প্রশ্ন, অযোধ্যা পাহাড় ড্যাশ জেলায় অবস্থিত। অযোধ্যা পাহাড় কোন জেলায় অবস্থিত তোমরা জানো সবাই? না পুরুলিয়া জেলায়। কি হবে? পুরুলিয়া জেলায় অযোধ্যা পাহাড় অবস্থিত। পরের প্রশ্ন, ভূমির উচ্চতা মাপা হয় ড্যাশ থেকে। ভূমির উচ্চতা মাপা হয় কোথা থেকে বলো তো? সমুদ্র পৃষ্ঠ থেকে। কি হবে? সমুদ্র পৃষ্ঠ থেকে, সমুদ্র পৃষ্ঠ থেকে এটা দেওয়া আছে। পরের প্রশ্ন দেখো, এমসিকিউ বলেছে ঠিক ভুল। নদিয়া জেলার একটি অভয়ারণ্যের নাম কি? নদিয়া জেলার একটা অভয়ারণ্যের নাম কি বলতো? না প্রত্যেকে জানো, নদিয়া জেলার অভয়ারণ্য হচ্ছে বেথুয়া ডহরি। কী হবে? বেথুয়া ডহরি। পরের প্রশ্ন, গাঙ্গেয় সমভূমি দক্ষিণে বনটির নাম। গাঙ্গেয় সমভূমি দক্ষিণে বনটির নাম কি? না সুন্দরবন। গাঙ্গেয় সমভূমি অঞ্চলে অবস্থিত। মহানন্দা নদীর উৎস, মহানন্দা নদীর উৎস কি হবে? ডাউহিল।
মহানন্দা নদীর উৎস কী হবে না ডাওহিল। পরের প্রশ্ন দেখো, সান্দাকফু পর্বতের উচ্চতা কত? সান্দাকফু পর্বতের উচ্চতা তোমরা মনে রাখবে না 3630 মিটার, 3630 মিটার। তারপরে বলেছে দেখো ঘুম কোথায় অবস্থিত? ঘুম যেন ঘুম হচ্ছে উচ্চতম রেল স্টেশন পশ্চিমবঙ্গে, এটা হচ্ছে দার্জিলিং জেলায় অবস্থিত। চন্দ্রকেতুগড় কোথায় অবস্থিত? পরেরটা বলছে চন্দ্রকেতুগড় কোথায় অবস্থিত না উত্তর 24 পরগনা। এখানে দেখো তোমরা চন্দ্রকেতুগড় কোথায় অবস্থিত? উত্তর 24 পরগনায়। পরের প্রশ্ন দেখো, হিমালয় পর্বত পশ্চিমবঙ্গের কোন দিকে অবস্থিত? হিমালয় পর্বত মনে হবে, হিমালয় পর্বত পশ্চিমবঙ্গের উত্তর দিকে অবস্থিত। কোন দিকে না উত্তর দিকে। পরের প্রশ্ন, দুটি শকুন সংরক্ষণ কেন্দ্রের নাম। শকুন সংরক্ষণ করা হয় এমন দুটো জায়গার নাম, এটা মনে রাখবে, বক্সার বাঘবন এবং রানী। পশ্চিমবঙ্গের এখানে মনে রাখবে বক্সা বাঘবন, বাঘবন, আর এটা হচ্ছে আর একটা কি না রানী। রানীটা হচ্ছে কোথায় না অসমে অবস্থিত, আসাম। আর এটা হচ্ছে পশ্চিমবাংলায়, ওয়েস্ট বেঙ্গল। ঠিক আছে, এটা বক্সা বাঘবন রানী। উত্তরবঙ্গের কয়টি জেলা? উত্তরবঙ্গের টোটাল মনে হবে 8টি জেলা আছে। উত্তরবঙ্গের কয়টি জেলা? 8টি জেলা আছে। পরের প্রশ্ন দেখো,
দেখো চারের দাগে একেরটা কি বলেছে, হরপ্পা সভ্যতা সম্পর্কে চারটি বাক্যে লেখো। মূলত এটা সিক্সের ইতিহাস প্রশ্ন, তোমাদেরও দিয়েছে, তোমাদের কিছুটা আছে না। সিন্ধু নদীকে কেন্দ্র করে হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল এবং হরপ্পা সভ্যতার বাড়িগুলি আগুনে পোড়া ইট দিয়ে বানানো হয়েছিল। এই সভ্যতার নর্দমাগুলি ইট দিয়ে তৈরি করা হতো এবং এই সভ্যতার পথঘাটগুলি ইট দিয়ে বানানো হতো। তো এখান থেকে চারটে লিখে নিলেই তোমাদের হয়ে যাবে। পরের প্রশ্ন, সাধারণতন্ত্র দিবস কেন পালন করা হয়? দেখো আমরা সাধারণতন্ত্র দিবস পালন করি কারণ প্রতি বছর 26শে জানুয়ারি তারিখটিতে আমরা এই দিন হিসাবে পালন করি। কারণ সাধারণতন্ত্র মানে সাধারণ মানুষই দেশ চালাবে, রাজার ছেলে রাজা হবে এমনটি কিন্তু চলবে না। আর যে সাধারণ লোক সেই পরে ভোটে জিতে সরকারের প্রধান হতে পারে। স্বাধীন দেশটি কেমন করে চলবে তার জন্য ভারতের সংবিধান রচিত হয়। ডক্টর বি আর আম্বেদকর এর নেতৃত্বে সংবিধান রচিত হয়েছিল। 1950 সালে 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়। সেই থেকে 26শে জানুয়ারি ভারতের সাধারণ দিবস রূপে দেশের সর্বত্র মর্যাদার সঙ্গে পালিত হয়। তো দেখো আমরা ইতিমধ্যে 3 নম্বর স্কুলটা কমপ্লিট করে ফেলেছি। তো পরের ক্লাসে আমরা 4 নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব। তো তোমরা প্রত্যেকে চ্যানেলটিকে ফলো করে এবং প্রথমে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো। তো এরকম প্রতি দিনই আমরা একটা করে সেট ছাড়বো সমস্ত সাবজেক্টের পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।